আল্লাহর আশেক বান্দা বান্দিরা যখন আমার মাওলাকে পাওয়ার জন্য আশেক, ওই বান্দা আমার আল্লাহকে পাওয়ার জন্য খানার দিকে তাকায় না, ঘুমের দিকে তাকায় না, খালি অন্তরে চিন্তা চিন্তা চিন্তা। ওই বাবার চিন্তা, সন্তান অসুস্থ, সন্তানের কেমনে ভালো করি, সন্তানটা কখন আমার একটা আব্বু বলে ডাক দিবে। বান্দা যখন আমার আল্লাহর মোহাব্বতের মধ্যে দৌড়াইতে থাকে, ডানে তাকায় আমার আল্লাহকে কেমনে পাই, গাছের দিকে তাকায় আমার আল্লাহর মোহব্বত কেমনে পাই। ওই বান্দা আমার মাওলাকে পাওয়ার জন্য দিন নাই রাত নাই ডান নাই বাম নাই, শুধু চিন্তা আর চিন্তা, ফিকির করে আমার মালিক কই, টাকার মালিক হলাম, বাড়ির মালিক, গাড়ির মালিক, ছেলে মেয়ে সব পাইলাম, আমারে কে কথা বলায় তারে তো এখনো চিনলাম না, আমারে ঘুম থেকে সজাগ কে করে তারে তো চিনলাম না, আমারে কে এত সুন্দর চেহারা বানাইলো তারে চিনলাম না, আমারে টাকার মালিক বাড়ির মালিক কে বানায় দিল তারে তো চিনলাম না। ওই বান্দা এখন এমন গবেষণা করে, আমার আসল মালিকের তো এখনো চিনতে পারি নাই, আমার ছেলেরে চিনলাম, মেয়েকে চিনলাম, স্ত্রীকে চিনলাম, টাকা চিনলাম, বাড়ি চিনলাম, এর পিছনে আসল মালিককে তারে তো একবারও চিনলাম না। বান্দা গবেষণা করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে, বান্দা তখন আমার আল্লাহর মোহাব্বতের দিকে আগাইতে থাকে। বান্দা জিহ্বা নাড়ায় নাড়ায় আমার আল্লাহকে মাঝে মাঝে ডাকে। ওই আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, বান্দা যখন আমার দিকে এক বিঘাত আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত আগায় যায়। বান্দা যখন এক হাত আগায়, আমার রহমত তার দিকে দুই হাত আগায় যায়। বান্দা যখন হেঁটে হেঁটে আগায়, আমার রহমত তার দিকে দৌড়ায়। আর আল্লাহ বলে, রহমতের দরজা আসো, আমি দরজা খুলে দিলাম। বান্দা যখন দৌড়াতে থাকে, বান্দা এখন আল্লাহর মোহাব্বতে খানা খাইতো গিয়া আল্লাহ বলে ডাক দেয়, হাঁটে চলে, মাওলার ডাক জবানে বন্ধ নাই। এমন একটা পর্যায়ে বান্দার হালাত চলে আসে, বান্দা এখন চিন্তা আমার আল্লাহ। এমন একটা পর্যায়ে গিয়া আল্লাহর মোহাব্বতের দরিয়ায় যখন ডুব দেয়, ওই বান্দার এখন আর ছেলের মায়া কমে গেছে, মেয়ের মায়া কমে গেছে, এখন তার সবসময় খেয়াল আমার মালিক। আরে আমার মালিকের যদি আমি না পাই, আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই বান্দা তখন আমার মাওলাকে নিয়েই ভাবতে থাকে, আমার মাওলাকে কোন জায়গায় পাই। এ মাঝে মাঝে মসজিদে দৌড়ায়, মাঝে মাঝে আল্লাহওয়ালার দরবারে দৌড়ায়, মাঝে মাঝে কোরআনের বাগানে দৌড়ায়, ওলামায়ে কেরামের পেছনে দৌড়ায়। বাড়ির চিন্তা আগের তুলনায় নাই, ঘরের চিন্তা নাই, আগের মতো ছেলে মেয়ের চিন্তা নাই। ব্যাপারটা কি বলে, আগের থেকে এখন আমার মালিকের মোহাব্বত অন্তরে ঢুকে গেছে।
এখন এমন অবস্থা, ওই বান্দা আগাইতে আগাইতে আল্লাহ পাক তার এমন ভাবে কুদরতি ভাবে কবুল করে নেয়। কিছু বান্দার হালাত এমন হয়, পানির মধ্যে ডুব দিয়া মানুষ যেমন এমন অবস্থা, ডানেও পানি, বামেও পানি, সামনেও পানি, উপরে নিচে পানি আর পানি। আরে আমার মাওলার মোহাব্বতের চাদরে যদি কোনো আশেক আটকাইয়া যায়, এমন এক হালাত, ওই বান্দা তখন ডানেও আমার মালিকের কুদরত, বামেও মালিকের কুদরত, সামনেও মালিকের কুদরত। ও মাওলার আশেক, ও আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়ায় পাঠাইছেন। টাকার মালিক বাড়ির মালিক হইলা, বাড়ি গাড়ি চিনলা, কে তোমাকে টাকার মালিক বানাইলেন তাকে চিনলা না, কে তোমাকে বাড়ির মালিক বানাইলেন, গাড়ির মালিক বানাইলেন তাকে চিনতে পারলা না। এবাদতের জন্য বান্দা এখনো সময় আছে, তওবা করো। ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, জীবনে তো দুনিয়ার পেছনে ঘুরতে ঘুরতে কোন দিন আপনার দাড়ি উঠলো খবর নাই, ওই কালো দাড়ি সাদা হয়ে গেল খবর নাই, আবার ওই সাদা দাড়ি এখন শরীরটাও দুর্বল খবর নাই, যৌবনটাও ভাটা লাগছে খবর নাই। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর গুনাহ করবা? আল্লাহর দরজা বাদ দিয়া দুনিয়ার পেছনে ঘুরিয়া দাড়ি তো কম কাটো নাই, নামাজ কম সারো নাই, মনে চাইছে রাখবা না দাড়ি রাখো নাই, মনে চাইছে পার্কে দৌড়াবা পার্কে দৌড়াইলা, মনে চাইছে বেপর্দায় আড্ডা দিবা দিছো, মনে চাইছে সারা রাত মোবাইল চালাইবা চালাইছো। ও আমার যুবক বাবারা, আবার তোমার লাইনে কত জেনারেল লাইনের যুবক পাঁচ বেলার নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, আছে না নাই? কত যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, দাড়িও কাটে না, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, মা বাবার খেদমত করে। কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে, ডাক্তারি করে, মা বাবার জন্য দোয়া করে, তেলাওয়াত করে। ও পর্দার আড়ালের আম্মা জানে না, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর মোহাব্বতে ইবাদতের ময়দানে প্রতিযোগিতায় লেগে যান, মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন, কারণ আমার মালিকের ধরা বড় কঠিন। এই দুনিয়া থেকে একদিন বিদায় হতে হবে, গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। রহমতের নবী কান্না করেন হাসরের ময়দানে, আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আবু বাকার সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও এলাকার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, এখনো কি তওবা করবা না? আরো কি তোমার শখ আছে দাড়ি কাটার, বেপর্দায় চলার? আরো কি তোমার শখ আছে সারা রাত মোবাইল চালাবার? বলো, আর কত রাত মোবাইল চালায় গুনাহ করলে তোমার শখ পূরণ হবে? আর কতদিন দাড়ি কাটলে তোমার শখ পূরণ হবে? আর কতদিন গুনাহ করলে তোমার শখ পূরণ হবে? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? চোখের সামনে শুধু লাশ আর লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, এ বাবা গাড়ির নিচে যুবকের লাশ। কোন দিন আজরাইল আসিয়া তোমারে নিয়ে যাবে জানাও নাই। ওরে তোমার সন্তানেরা ডাকবে, মা ডাকবে, আমার সন্তান কই? একটা ডাকের জবাব আর দেওয়ার সুযোগ হবে না। ওই সাদা কাফনের প্যাকেট পরিয়ে কবরের মধ্যে বাঁশবাগানে থাকতে হবে। এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর তওবা করো, আর বলো, হে মালিক, এবাদাতের ময়দানে আমি বড় দুর্বল, গুনাহ করে জীবনটারে নাপাক করে ফেলেছি, গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবো। মা বোনেরাও আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, আল্লাহর মোহাব্বত থাকলে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।